আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দলে দলে কি যুদ্ধ লেগে যাবে বাংলাদেশে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আরও অন্য অন্য দল আছে বাংলাদেশে। সমস্ত দলে দলে যদি যুদ্ধ লেগে যায় বা বিএনপি জামাতের সাথে যদি যুদ্ধ লাগে, বিএনপি জামাত যখন যুদ্ধ লাগবে, এই যুদ্ধে কারা জয় হবে, এমনই পরিস্থিতি হয়ে খাড়িয়েছে, এমনই বক্তব্য আসতেছে একের পর এক নেতা কর্মী থেকে বিএনপির। প্রিয় দর্শক, বলছিলাম বিএনপির এক নেতা, সম্ভবত উনি আমেরিকা থেকে বাংলাদেশে আসছেন, নাম তার রিঙ্কু। এই বিএনপি নেতা বলছে আগামীতে আমাদের একটা যুদ্ধ হবে আওয়ামী লীগ জামাতের সাথে। এই যুদ্ধে আমাদের সবার গ্রুপিং হলে চলবে না, সবাই ঐক্যবদ্ধভাবে এই jamaat shibir জামাতের সাথে আমরা যুদ্ধ করব।
আমাদের কঠোর কর্মসূচি আসছে, আমাদের যুদ্ধ হবে দুটো দলের জন্য, একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটা দল জামাত শিবিরের সাথে আমাদের যুদ্ধ হবে কিছুদিনের ভিতর। আমরা এই যুদ্ধ যদি আমরা জয় হতে চাই তাহলে আমরা সবাই, আমাদের সবাইকে কম্বাইনে কাজ করতে হবে, কোনো গ্রুপিং রাখতে পারবো না আমরা। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সুদূর আমেরিকা থেকে এই বিএনপি তথা জাতীয়তাবাদী পরিবারের জন্য যেভাবে দুর্দিনে দুঃসময়ে নেতা কর্মীদের পাশে ছিলেন, সাধারণ জনগণের পাশে ছিলেন, সবাই দোয়া করবেন রিঙ্কু ভাই যাতে।
আচ্ছা ঠিক আছে, মানলাম জামাতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি, মেনে নিলাম জামাতের সাথে আপনারা যুদ্ধ করবেন। আপনার কাছে আমার প্রশ্ন, বিএনপির এই নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং কি আওয়ামী লীগ, তারা তো বিগত সরকার আমলেও পারেনি, তাহলে আপনার মতো একজন পাতি নেতা কিভাবে পারবে জামাত শিবিরের সাথে বা জামাত ইসলামের সাথে যুদ্ধ করে? অবশ্যই এটা আপনারা পারবেন না, কারণ এটা আপনাদের মুখের বুলি, এটা আপনারা বলতেই পারেন, এটাই স্বাভাবিক। বিএনপির সাথে আওয়ামী লীগ তো জামাতের সাথে দীর্ঘ আমলেই পারেনি, তো আপনারা কিভাবে পারবেন? আওয়ামী লীগ যদি জামাতের সাথে পারতো তাহলে আজকে ভাবতাম, বুঝতাম যে আপনারাও পার পেয়ে যাবেন। তো আওয়ামী লীগ সরকার বিগত সরকার আমলে থাকাকালীন পারেনি, তো আপনারা বিএনপি কিভাবে পারবেন? পারবেন? কোশ্চিনকালেও পারবেন না। এই সমস্ত politics দেশের জনগণকে বোঝাতে আসবেন না। যদি জামাত শিবিরের সাথে, জামাত ইসলামের সাথে যদি এই ধরনের খেল তামাশায় মগ্ন হন, তাহলে কিন্তু ভালো হবে না। কারণ কেন ভালো হবে না এটা আপনাদের বোঝার দরকার। বাংলাদেশ জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, jamaat shibir কিন্তু ভেসে আসেনি, তারাও কিন্তু এই দেশের। আপনারা যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা যেমন এই দেশের নেতা বা মানুষ, বাংলাদেশ জামাত ইসলামেরও কর্মীরা, মানুষেরা কিন্তু এই দেশের। তারা কিন্তু পাকিস্তান থেকে আসেনি বা তারা ভারত থেকে আসেনি, কোনো ইউরোপ থেকে উড়ে এসে জুড়ে পড়েনি এই দেশে।
তো বি কেয়ারফুল যে এই ধরনের বক্তব্য আপনারা একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জামাতের বিরুদ্ধে, jamaat shibir এর বিরুদ্ধে একের পর এক বক্তব্য এভাবে দিতেছেন, এটা আপনাদের বিএনপির জন্য এটা খারাপ হবে কিন্তু সামনে। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু বলেছে সামনের নির্বাচনটা হতে যাচ্ছে পুলসিরাত পার হওয়ার মতো। তো পুলসিরাত পার হওয়ার মতো যদি এই নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন কেন্দ্র করে যদি নির্বাচনের আগেই আপনারা এই ধরনের বক্তব্য দিতে থাকেন, তাহলে একবার ভেবে দেখুন এই সমস্ত বক্তব্য দেওয়ার কারণে সমাজের মানুষ আপনাদেরকে কিভাবে গ্রহণ করবে। আওয়ামী লীগ সরকারকে যেভাবে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে, ঠিক আপনাদেরকেও এভাবেই গ্রহণ করবে। বি কেয়ারফুল, এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকুন। আপনাদের ভালোর জন্য বলছি। এখানে কারো দালালি করতে আসিনি, এখানে দুটো কথা বলতে আসছি যাতে আপনারা এগুলো থেকে বিরত থাকতে পারেন। কারণ এই দেশটা আর ঐক্য নষ্ট করবেন না নিজেদের ভিতরে, কারণ এখানে বিভিন্ন মতাদর্শের মানুষ থাকতে পারে, এটাই স্বাভাবিক, থাকবে। সবার আদর্শ এক না, কেউ জিয়ার আদর্শে বিশ্বাসী, কেউ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বিশ্বাসী, কেউ মনে করেন শেখ মুজিবের আদর্শে, আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী, কেউ আবার মনে করেন জেনারেল এরশাদের আদর্শে বিশ্বাসী। এটাই স্বাভাবিক। কারণ আবার এটাও মেনে নিতে হবে, এই দেশটা কিন্তু 90% মুসলমানের দেশ। তো মুসলমানের বিরুদ্ধে গিয়ে, মুসলমানদের সংগঠনের বিরুদ্ধে গিয়ে, মুসলমানদের দলের বিরুদ্ধে গিয়ে এই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা জাতীয় পার্টি বলেন, যেই বলেন না কেন, যারা ইসলামের বিরুদ্ধে, ইসলামী দলগুলোর বিরুদ্ধে কাজ করবে, তারা কিন্তু এদেশে কশিনকালেও ভালোভাবে থাকতে পারবে না, রাজনীতি করতেও পারবে না। কারণ জামাত ইসলামকে মাইনাস করে আপনারা দেশে বাংলাদেশে রাজনীতি করবেন, এটা কশিনকালেও সম্ভব না। আর বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন, এটার ভুল অবশ্যই স্বীকার করুন। বিএনপি জাতীয়বাদী দল, আপনাদের নেতাকর্মীদের এই সমস্ত বক্তব্য থেকে বিরত রাখুন। এই সমস্ত বক্তব্য যদি একের পর এক দিতে থাকে, তাহলে কিন্তু বিএনপির জন্য সামনের নির্বাচনটা খুব কঠিন হতে যাচ্ছে। সো বি কেয়ারফুল, এগুলো খেয়াল করবেন। আর বিএনপি যেন এই সমস্ত নেতা কর্মীদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই এটা ব্যবস্থা যেন নেওয়া হয়, বা এই ধরনের নেতাকর্মী যদি বিএনপির দলে থাকে, তাহলে কিন্তু অবশ্যই বিএনপির দলটা কিন্তু পচে গলে গন্ধ ছুটে যাবে। তো এদেরকে বহিষ্কার করার চেষ্টা করুন, বহিষ্কার করুন, শুধু চেষ্টাই করলে হবে না, বহিষ্কার করুন, বহিষ্কার করুন দল থেকে, তাহলে বিএনপির দলটাও অবশ্যই গ্রহণযোগ্য বাংলাদেশে পাবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে উনি আসলে কি চাচ্ছে সামনের বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে, জামাতের বিরুদ্ধে কি চাচ্ছে, কি করতে চায় সে, অবশ্যই এটা আপনারা জানাবেন। সে কোনো বিন্দেশির কোনো দালাল বা কোনো দলের দালাল কিনা, অবশ্যই এই বিষয়ে আপনারা মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।